আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। গাজা যুদ্ধবিরতি নিয়ে বাইডেন নেতানিয়াহুর ফোনালাপ। ছিয়াত্তর দিন পর হোয়াইট হাউস জয় করতে যাচ্ছি আমরা, জানালেন ট্রাম্প। পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা। যুদ্ধ শুরুর পর রাশিয়ায় সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন। এবং ইউটিউবে রোনালদো, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাবস্ক্রাইবার সংখ্যা। শুনছিলেন মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্রের সংবাদ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এ সময় বাইডেন জিম্মিদের মুক্তির জন্য গাজা যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। পাশাপাশি তিনি জানান, আগামীতে মিশরের রাজধানী কায়রোতে হতে যাওয়া যুদ্ধবিরতির আলোচনা গুরুত্বপূর্ণ। স্থানীয় সময় বুধবার হোয়াইট হাউসের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। এর আগে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ছাড়াই গত মঙ্গলবার মধ্যপ্রাচ্য সফর শেষ করেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। আগামী কয়েক দিনের মধ্যে কায়রোতে ফের যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন তিনি। এক বিবৃতিতে হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়, প্রেসিডেন্ট বাইডেন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তিটি সম্পন্নের উপর জোর দেন। বিবৃতিতে আরও বলা হয়, বাইডেন এবং নেতানিয়াহু ইসরায়েলকে সমর্থন করার জন্য আমেরিকার তৎপরতা নিয়েও আলোচনা করেছেন। বিশেষ করে ইরান ও প্রক্সিদের হামলা মোকাবেলা নিয়ে আলোচনা হয়েছে। শিকাগোতে পুলিশের সঙ্গে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত পঞ্চান্ন জনকে গ্রেফতারের খবর নিশ্চিত করেছে শিকাগো পুলিশ ডিপার্টমেন্ট। বুধবার ইসরায়েলি কনসুলেটের সামনে এ ঘটনা ঘটে। শিকাগো পুলিশ ডিপার্টমেন্টের সুপারিনটেন্ডেন্ট লরেন স্ন্যাকলিং জানান, ইউনাইটেড সেন্টার এবং ইসরায়েলি কনসুলেটের দুই মাইলের মধ্যে প্যালেস্টাইনপন্থীরা অবস্থান নিলে পুলিশ সদস্যদের সঙ্গে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় পুলিশের ওপর বিক্ষোভকারীরা হামলা চালায় বলেও জানান তিনি। কর্তব্যরত পুলিশ কর্মকর্তারা জানান, বিক্ষোভকারীদের মধ্যে অনেকেই কালো পোশাক এবং মাস্ক পরিহিত অবস্থায় ছিল।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আর মাত্র ছিয়াত্তর দিন পরে হোয়াইট হাউস জয় করতে যাচ্ছেন তারা। পেনসিলভেনিয়ার বাটলারে হত্যা চেষ্টার শিকার হওয়ার পর বুধবার নর্থ ক্যারোলাইনার অ্যাশবেরোতে প্রথমবারের মতো কোনো খোলা জায়গায় নির্বাচনী সমাবেশে যোগ দেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের সঙ্গে তার রানিং মেট জেডি ভ্যান্সও এই সমাবেশে অংশ নেন। নিরাপত্তার কারণে মঞ্চের পেডিয়ামাটি বুলেট প্রুফ কাচ দিয়ে ঘিরে রাখা হয়। নির্বাচনী সমাবেশে ট্রাম্প বলেন, বাইডেন হ্যারিস প্রশাসন দেশে কর্মসংস্থান সৃষ্টির বিষয়ে মিথ্যাচার করেছে। লেবার ডিপার্টমেন্টের পর্যালোচনায় উঠে এসেছে যে গত বছর প্রকৃত সংখ্যার চেয়ে আটশো আঠারো হাজার বেশি কর্মসংস্থান সৃষ্টির কথা বলা হয়েছে। দেশের অর্থনীতি ধ্বংসের চিত্র আড়াল করতেই বর্তমান প্রশাসন চাকরির পরিসংখ্যান নিয়ে জালিয়াতি করছে বলে মন্তব্য করেন ট্রাম্প। তিনি বলেন, সব জায়গায় কিছু দেশপ্রেমিক লোক রয়েছেন, এ কারণেই এই জালিয়াতির ঘটনা নির্বাচনের আগেই ফাঁস হয়ে গেছে। তহবিল গঠনে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের প্রচার দলকে পেছনে ফেলেছে তার ডেমোক্রেটিক প্রতিদ্বন্দ্বী কামালা হ্যারিসের প্রচার দল। এই মুহূর্তে ট্রাম্পের প্রচার দলের চেয়ে অন্তত উনসত্তর মিলিয়ন ডলার বেশি নগদ অর্থ রয়েছে হ্যারিসের প্রচার দলের কাছে। ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের প্রচার দল জানিয়েছে, গত জুলাই মাসে তার প্রচার তহবিলে প্রায় তিনশো দশ মিলিয়ন ডলার জমা পড়েছে। আগামী কয়েকদিনে তহবিলে জমার পরিমাণ পাঁচ মিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। এছাড়া এই মুহূর্তে নগদ অর্থের দিক দিয়ে কামালা হ্যারিসের প্রচার দল ট্রাম্পের প্রচার দলের চেয়ে অনেকটাই এগিয়ে আছে। ট্রাম্পের প্রচার দলের কাছে থাকা নগদ অর্থের পরিমাণ একশো একান্ন মিলিয়ন ডলার হলেও হ্যারিসের প্রচার দলের কাছে এই মুহূর্তে দুইশো বিশ মিলিয়ন ডলার রয়েছে। কানেকটিকাটের সিনেটর ক্রিস মার্ফি বলেছেন, দেশের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের জন্য কামালা হ্যারিস পুরোপুরি প্রস্তুত। আরেক সিনেটর পিটার ওয়েলচ বলেছেন, নির্বাচনী প্রচারে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস চমৎকার কাজ করেছেন। এদিকে Senate majority leader Chuck Schumer দাবি করেছেন, দ্বিধায় থাকা ভোটাররা ধীরে ধীরে কামালা হ্যারিসের দিকে ঝুঁকছেন। শুমার বলেছেন, দেশের মানুষ আর ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলে ফিরতে চায় না। ডেমোক্রেটিক পার্টি এবং কামালা হ্যারিসের পাশেই রয়েছেন তারা। ডেমোক্রেটিক প্রার্থী হওয়ার পর থেকে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের নির্বাচনী ক্যাম্পেইন প্রায় পাঁচশো মিলিয়ন ডলার সংগ্রহ করেছে বলে জানিয়েছে কয়েকটি সংশ্লিষ্ট সূত্র। তহবিল সংগ্রহের প্রচেষ্টার সঙ্গে পরিচিত চারটি সূত্র রয়টার্সকে জানিয়েছে যে একুশ জুলাই নির্বাচনী লড়াইয়ে নামার পর থেকে হ্যারিস ক্যাম্পেইন মাত্র চার সপ্তাহের মধ্যে বিশাল এই অঙ্কটি সংগ্রহ করতে সক্ষম হয়েছে। অভূতপূর্ব তহবিল সংগ্রহের বিষয়টি হ্যারিসের পক্ষে পাঁচ নভেম্বরের নির্বাচনে দাতাদের উৎসাহকে প্রতিফলিত করে। নগদে তহবিল প্রচারণার বিজ্ঞাপন ও ভোটের আগে ডোর টু ডোর প্রচারের জন্য গুরুত্বপূর্ণ, যা জনগণকে ভোটে আনতে সাহায্য করে এবং সিদ্ধান্তহীন ভোটারদের প্রার্থীর পক্ষে প্রচারিত করে।
রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে প্রেসিডেন্ট বাইডেনের বিপর্যকর বিতর্কের কয়েক সপ্তাহ পর কামালা হ্যারিস নির্বাচনের মাঠে নামেন এবং কমতে থাকা ডেমোক্রেট তহবিল আবার সচল হয়। হ্যারিস তার প্রচারণার প্রথম সপ্তাহে দুশো মিলিয়ন ডলার জোগাড় করেন এবং গত জুলাই মাস পর্যন্ত তিনশো দশ মিলিয়ন ডলার সংগ্রহ করতে সক্ষম হয়। সংবাদের পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন এবং ইউটিউবে রোনালদো লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাবস্ক্রাইবার সংখ্যা।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবার স্বাগত bangla channel সংবাদে। এবার bangladesh সংবাদ। বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফেরাতে যুক্তরাজ্যের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মাল্টিপারপাস হল দোয়েলে আয়োজিত এক ব্রিফিংয়ে কথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন British high commissioner Sarah Cook. সাক্ষাতের সময় ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের গত সরকারের অনেকেই যুক্তরাজ্যে বাড়ি করেছেন, টাকা পাঠিয়েছেন। সেই টাকা কিভাবে ফেরত নিয়ে আসা যায় ব্রিটিশ হাইকমিশনারের কাছে সেই বিষয়ে সাপোর্ট চান তিনি। জবাবে ব্রিটিশ হাইকমিশনার বলেন, মানি লন্ডারিংয়ের বিষয়টি তিনি দেখবেন। এছাড়া ব্রিটেন ও বাংলাদেশের যে সম্পর্ক তা খুবই গভীর। তার একটা অন্যতম কারণ হচ্ছে প্রচুর বাংলাদেশি ব্রিটেনে আছেন। সেখানে প্রায় সাত লাখের মতো ব্রিটিশ বাংলাদেশি রয়েছেন। তারা ব্রিটিশ সমাজের একটি অংশ। পরে ডক্টর ইউনূস আরও বলেন যে চ্যালেঞ্জটি তিনি নিয়েছেন সেখানে ফেল করার কোনো সুযোগ নেই। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বঙ্গোপসাগরের লঘু চাপের ফলে টানা বৃষ্টিতে বাংলাদেশের বিভিন্ন স্থানে নদ নদীর বাঁধে ভাঙন দেখা দিয়েছে। আকস্মিক বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে দেশটির জনপদ। বানের জলে ভাসছে বাংলাদেশের নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি ও কুমিল্লা। প্রবল বেগে নদীর পানি ঢুকছে বিভিন্ন এলাকায়, তলিয়ে গেছে ফসলি জমি ও ঘরবাড়ি। এদিকে পঁচিশ আগস্ট পর্যন্ত সারা দেশে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত দেড় মাসের মধ্যে তিন দফা বন্যার কবলে পড়েছে ফেনী। প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। মুহুরী, কহুয়া ও সিলেনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধে সাতাশটি ফাটল দিয়ে বন্যার পানি ঢুকেছে। ফেনী জেলা সদরের সঙ্গে ফুলগাজী ও পরশুরাম উপজেলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। স্থানীয়রা বলছেন, এবার স্মরণকালের ভয়াবহ পরিস্থিতিতে পড়েছেন তারা। ভারী বর্ষণে নোয়াখালীর নয় উপজেলায় বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছেন অসংখ্য মানুষ। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির সংকট। টানা তিন দিনের বৃষ্টির পাশাপাশি ভারতের ত্রিপুরা থেকে আসা ঢলের পানি মিলে অস্বাভাবিকভাবে বাড়ছে কুমিল্লার গোমতী নদীর পানি। প্লাবিত হয়েছে আশেপাশের বিস্তীর্ণ এলাকা। নষ্ট হয়েছে অন্তত চার হাজার হেক্টর জমির ফসল। মৌলভীবাজারে টানা বৃষ্টি ও উজানের ঢলে বাড়ছে নদ নদীর পানি। কয়েকটি নদীর পানি বইছে বিপদসীমার উপরে। প্রতিরক্ষা বাঁধ না থাকায় লোকালয়ে পানি প্রবেশ করায় বেশ কয়েকটি গ্রামের মানুষ আবারও পানিবন্দী হয়ে পড়েছেন। অনেক জায়গায় ডুবে গেছে রাস্তাঘাট। ভারী বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের কারণে খাগড়াছড়ির মাইনি ও কাঁচালং নদীর পানি বেড়ে যাওয়ায় ডুবে গেছে খাগড়াছড়ির সাজেক সড়কের একাধিক অংশ। বন্যার পানিতে তলিয়ে গেছে দীঘিনালা ইউনিয়নের ত্রিশটি গ্রাম।
রাজশাহীবাসীর প্রাণের দাবি রাজশাহীতে টেস্ট ভেন্যু চেয়ে মানববন্ধন করেছে বৈকালী সংঘ। বুধবার বিকেলে নগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে রাজশাহীর ক্রীড়ানুরাগী এই মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধনে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক শামসুল হুদা কিশলু, মনিরুজ্জামান সানা, সভাপতি বৈকালী সংঘ রাজশাহী, রইসউদ্দিন সাধারণ সম্পাদক বৈকালী সংঘ রাজশাহী, হাসানাত হোসেন জন সভাপতি North Bengal Club Rajshahi, Saiful Azam Saju secretary Mukti Sangha club Rajshahi সহ বিভিন্ন ক্রীড়াবিদরা উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, মাননীয় যুব ও ক্রীড়া উপদেষ্টার প্রতি আহ্বান অনতিবিলম্বে রাজশাহীতে আন্তর্জাতিক মানের ক্রিকেটের টেস্ট ভেন্যু নির্মাণ করার দাবি জানান। রাজশাহীবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ক্রীড়া অনুরাগীদের জন্য তোরখদিয়া মোজায় বিশাল জমি শেখ কামাল কনভেনশন সেন্টারের জন্য অধিগ্রহণ করা হয়েছে। এই জায়গায় ফাইভ স্টার হোটেল নির্মাণ করে রাজশাহীতে আন্তর্জাতিক মানের ক্রিকেটার টেস্ট ভেন্যু ঘোষণা করার দাবি জানানো হয় এবং রাজশাহী টেনিস ক্রিকেট লিগ দু হাজার চব্বিশের সংশ্লিষ্টদের টেনিস ক্রিকেট থেকে অবাঞ্ছিত ঘোষণার দাবি জানানো হয়। নানা আয়োজনের মধ্য দিয়ে পাবনার ঈশ্বরদীতে রাশিয়ান জাতীয় পতাকা দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উদযাপনে বৃহস্পতিবার ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে অতিথিদের ফুল দিয়ে বরণ করেন বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। অতিথিরা রাশিয়া ও বাংলাদেশের পতাকা নিয়ে অনুষ্ঠান স্থলে উপস্থিত হন। এ সময় বাংলাদেশ ও রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় রাশিয়ান জাতীয় পতাকা অঙ্কন প্রতিযোগিতা। পরে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় সম্মানিত অতিথি হিসেবে বক্তব্য দেন ঢাকাস্থ রাশিয়ান হাউসের পরিচালক পাভেল দভয়চেনকভ, ঢাকাস্থ রুশ দূতাবাসের সাবেক কাউন্সিলর আন্দ্রে স্টারকভ, পাবনা চার আসনের সাবেক সাংসদ সিরাজুল ইসলাম সর্দার, ইউল্যাব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Romit Azad, Khairul group of ইন্ডাস্ট্রিজের পরিচালক আলহাজ খায়রুল ইসলাম, ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার শফিকুল ইসলাম শামীম। সভাপতিত্ব করেন রাশিয়ার পিপলস ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যান্ড ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সিআইপি আলমগীর জলিল। শেষে তিনজন কৃতি শিক্ষার্থীকে রাশিয়ায় পড়াশোনার জন্য স্কলারশিপ ঘোষণা করা হয়। ডিগো ইন্টারন্যাশনালের আয়োজনে অনুষ্ঠানের আয়োজন করেন রাশিয়ার পিপলস ফ্রেন্ডশিপ ইউনিভার্সিটির অ্যালামনাই অ্যান্ড ফ্রেন্ডশিপ অ্যাসোসিয়েশন।
যে আয়োজনটা, আমি আনজাম হোসেন ডন, অধ্যক্ষ, Pakshi college of physical education, আমাকে ইভেন্ট ম্যানেজমেন্টের দায়িত্বটা দেওয়া হয়েছে। এটা রাশিয়ান অ্যালামনাই অ্যাসোসিয়েশন একটা প্রোগ্রাম করে, যেটা রাশিয়ান ফ্ল্যাগ ডে নামে পরিচিত। এটা বাইশে আগস্ট, এটা সারা বিশ্বে যে রাশিয়ানরা যারা আছেন তারা পালন করে এবং রাশিয়াতে তো এটা খুব আনন্দঘন মুহূর্তভাবে পালন হয়। বলা চলে যে অনেকটা আমাদের স্বাধীনতা দিবস যেভাবে আমরা উদযাপন করি, অনেকটা তারা এটাকে এনজয় করে।
আজকে রাশিয়ান পতাকা দিবস উপলক্ষে আমাদের এখানে পঁয়ত্রিশটা স্কুলের ছাত্রছাত্রী এখানে আসছে। এদের অঙ্কন আছে, বিভিন্ন প্রতিযোগিতা আছে।
এইটা এই অনুষ্ঠান হবাতে আমাদের ঈশ্বরদীতে একটা মানে ঈদ উদযাপনের মতো ভাব হচ্ছে, সবাই উৎফুল্ল এবং সবাই আনন্দিত। এটা আমাদের ঈশ্বরদীর জন্য অনেক বড় পাওয়া। রাশিয়ানেরা আমাদেরকে অনেক উপকার করছে এবং আমাদের পাশে থাকে বাংলাদেশের, এবং ওনারা আমাদের অনেক ছাত্রছাত্রীদের ই দিবে, বিভিন্ন পর্যায়ে তাদের লেখাপড়ার দায়িত্ব নিবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপগঞ্জ থানা শাখার উদ্যোগে নারায়ণগঞ্জের রূপগঞ্জে চাঁদাবাজি, সন্ত্রাসী ও মাদক নির্মূলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বাইশ আগস্ট দুপুর বারোটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের গাউসিয়া এলাকায় এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রূপগঞ্জ থানা শাখার সভাপতি মুফতি ইমদাদুল্লাহ হাশিমি, সহসভাপতি মাওলানা হাবিবুর রহমান জিহাদি, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম খোকন, হাফেজ সাইফুল ইসলাম, মুফতি আল আমিন, মুসআব জামান মাশরাফি, মাওলানা আল আমিন সাইফি সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদক ব্যবসায়ীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলার জমিনে আর কোনো জায়গায় মাদক ব্যবসা, সন্ত্রাসী ও চাঁদাবাজি করতে দেয়া হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ দেশের মানুষদের সাথে নিয়ে সকল অবৈধ কার্যক্রমকে প্রতিহত করবে। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ার পর এবার রাজধানী মস্কোতে ইউক্রেন ড্রোন হামলা চালিয়েছে বলে দাবি করেছে রাশিয়া। অবশ্য সেগুলো ভূপাতিত করার দাবিও করেছে দেশটি। রাশিয়ার দাবি, অন্তত এগারোটি ড্রোন হামলা হয়েছে, ড্রোনগুলো ভূপাতিত করা হয়েছে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর মস্কোতে এটি সবচেয়ে বড় হামলা। এতদিন মূলত পূর্ব ইউক্রেনের মাঠ, বন এবং গ্রাম জুড়ে যুদ্ধ চলছিল। তবে গত ছয় আগস্ট ইউক্রেনের হাজার হাজার সেনা রাশিয়ার পশ্চিম কুরস্ক অঞ্চলে ঢুকে পড়লে তা ছড়িয়ে পড়ে বড় এলাকা জুড়ে। প্রতিবেদন বলছে, বেশ কিছুদিন ধরে রাশিয়ার ভূখণ্ডে বড় ধরনের হামলা চালাচ্ছে ইউক্রেন। দু হাজার বাইশ সালে মস্কো ইউক্রেনে হামলা শুরুর পর এটি রাশিয়ার কিয়েভের সবচেয়ে বড় অভিযান। এর মধ্যে কুরস্ক অঞ্চলের কয়েকটি সেতু ধ্বংস করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, কুরস্কে সামরিক অভিযানের লক্ষ্য হল রাশিয়ার হামলা থামিয়ে একটি বাফার জোন বা নিরাপদ অঞ্চল তৈরি করা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা রাশিয়ার ভূখণ্ডে মোট পঁয়তাল্লিশটি ড্রোন ধ্বংস করেছে, যার মধ্যে এগারোটি মস্কো অঞ্চলে, তেইশটি ব্রায়ানস্কোর সীমান্ত অঞ্চলে, ছয়টি বেলগোরড অঞ্চলে, তিনটি কালুগা অঞ্চলে এবং দুটি কুরস্ক অঞ্চলে।
ছড়িয়ে পড়া এমপক্স মোকাবেলায় আফ্রিকার দেশগুলোতে শীঘ্রই টিকাদান শুরু হবে। আফ্রিকা সিডিসি পক্ষ থেকে একথা জানানো হয়েছে। গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর থেকে এমপক্স আফ্রিকা মহাদেশের মধ্য ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। এখন তা ছড়িয়েছে বিশ্বের বেশ কয়েকটি দেশে। আফ্রিকা সিডিসির মহাপরিচালক জিন কাশিয়া বলেছেন, আমরা এখনও পর্যন্ত টিকাদান শুরু করিনি। সবকিছু ঠিক থাকলে কয়েকদিনের মধ্যে এটা শুরু করব। আগামী সপ্তাহের শেষ দিকে কঙ্গো ও অন্য দেশগুলোতে টিকা পৌঁছাবে। করোনা মহামারীর পর বর্তমানে আরেক উদ্বেগের নাম এমপক্স। তবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এমপক্স নতুন বা পুরানো ভ্যারিয়েন্ট যাই হোক না কেন, এটি নতুন কোভিড নয়। কর্তৃপক্ষ জানে কিভাবে এর বিস্তার নিয়ন্ত্রণ করা যায়। এর আগে দু হাজার বাইশ সালের জুলাই মাসে এমপক্স ভাইরাস নিয়ে জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওই বছর বাংলাদেশে আটজনকে শনাক্ত করা হলেও পরীক্ষায় শনাক্ত হয়নি। আফ্রিকার দেশ গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোয় প্রথম শনাক্ত হওয়ার পর এরই মধ্যে এমপক্স এই মহাদেশের মধ্যে ও পূর্বাঞ্চলীয় কয়েকটি দেশে ছড়িয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে বুরুন্ডি, উগান্ডা, রুয়ান্ডা, কেনিয়া। আফ্রিকার বাইরে শনাক্ত হয়েছে সুইডেন, ফিলিপাইন ও পাকিস্তানে। এখন দেখবেন ফার্স্ট এইড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। ইউটিউব দুনিয়ায় পা রেখেছেন Cristiano Ronaldo. YouTube dot Cristiano নামে চ্যানেল খুলেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই বিষয়টি জানিয়েছেন পর্তুগিজ তারকা। একুশে আগস্ট ইউটিউব চ্যানেল খুলেছেন রোনালদো। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় এই ফুটবলারের ইউটিউবে লাফিয়ে লাফিয়ে সাবস্ক্রাইবার বাড়ছে। প্রথম নব্বই মিনিটের মধ্যে সাবস্ক্রাইবার ছাড়িয়ে গিয়েছে এক মিলিয়ন। ইউটিউব ইতিহাসে আগে এমনটি ঘটেনি বলেই খবর আল জাজিরার। অর্থাৎ প্রথম নব্বই মিনিটে আর কেউই এক মিলিয়নের মাইল ফলকে পৌঁছাতে পারেননি। চ্যানেল খোলার ঘোষণা দিয়ে রোনালদো লিখেন, অপেক্ষা শেষ, আমার ইউটিউব চ্যানেল এটা, সাবস্ক্রাইব। আমার নতুন যাত্রায় সঙ্গী হন। প্রথম নব্বই মিনিটে এক মিলিয়নের মাইলফলক ছোঁয়া রোনালদোর চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এখন দশ দশমিক দুই মিলিয়ন। চ্যানেলে ডজন খানেক ভিডিও শেয়ার করে ফেলেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি সমানভাবে জনপ্রিয়। সব প্ল্যাটফর্মে তার অনুসারীর সংখ্যা প্রায় নয়শো মিলিয়ন। এবারে অন্যরকম সংবাদ। পাকিস্তানের সংসদ ভবন যেন ইঁদুরের খামারে পরিণত হয়েছে।
বিশালাকায় সব ইঁদুর সেখানে। যদিও সেখানকার কর্মীরা এসব বিশালাকায় ইঁদুরের অভ্যস্ত হয়ে পড়েছে, তবে প্রথমবার কেউ দেখলে তার জ্ঞান হারাবার অবস্থা হয়। ইঁদুরের এই উৎপাত থেকে রেহাই পেতে কর্তৃপক্ষ শিকারী বিড়াল ছাড়ার পরিকল্পনা করেছে। এজন্য বারো লাখ পাকিস্তানি রুপি বরাদ্দ করা হয়েছে। দেশটিতে ক্রমেই ইঁদুরের সংখ্যা বেড়ে চলেছে। এসব ইঁদুর কারণে গুরুত্বপূর্ণ ও গোপনীয় নথি সংরক্ষণ করা কঠিন হয়ে পড়েছে। যেখানে যাই কিছু থাক না কেন ইঁদুরের দাঁত থেকে সেসব রক্ষা পাচ্ছে না। জাতীয় পরিষদ ও সিনেট সংসদের উভয় কক্ষেই একই অবস্থা। শুধু নথিপত্র নয়, কম্পিউটারের তারও কেটে ফেলছে ইঁদুর। এ অবস্থায় শিকারী বেড়াল ছাড়ার পাশাপাশি ইঁদুর ধরার ফাঁদ ব্যবহার করার পরিকল্পনা নিয়েছে কর্তৃপক্ষ। একই সঙ্গে বেসরকারি সংস্থার সহায়তাও নিচ্ছে তারা। খুব বেশি বেসরকারি সংস্থা এ ব্যাপারে এখনও আগ্রহ দেখায়নি। মাত্র দুটো বেসরকারি সংস্থা আগ্রহ প্রকাশ করেছে। দু হাজার আট সালের একটি বৈঠকের নথি জোগাড় করার সময় এই সমস্যা প্রথম ধরা পড়ে। নথিপত্র ঘাঁটতে গিয়ে বেশিরভাগ কাগজপত্র ইঁদুর খেয়ে ফেলেছে। পাকিস্তান জাতীয় পরিষদের এক কর্মকর্তা এ ব্যাপারে মজার এক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, সন্ধ্যার পর যখন কেউ থাকে না তখন ইঁদুরগুলো যেন ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু করে, তখন ভয়ঙ্কর এক পরিস্থিতি তৈরি হয়। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজা যুদ্ধবিরতি নিয়ে বাইডেন নেতানিয়াহুর ফোনালাপ। ছিয়াত্তর দিন পর হোয়াইট হাউস জয় করতে যাচ্ছি আমরা, জানালেন ট্রাম্প। পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা। যুদ্ধ শুরুর পর রাশিয়ার সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন। এবং ইউটিউবে রোনালদো, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সাবস্ক্রাইবার সংখ্যা। শেষ করছি bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।